আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো তোমাদের কৃষি শিক্ষা যে বইটি দেওয়া হয়েছে, তো আজকে আমরা অধ্যায় দুইয়ে রয়েছি। তো অধ্যায় দুইয়ে তোমাদের হচ্ছে পঁচিশ নম্বর পৃষ্ঠায় সবাই দেখো অনুসরণী প্রশ্ন দেওয়া আছে, শূন্যস্থান পূরণ, বাম পাশের সাথে ডান পাশ মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্ন, দুইটা সৃজনশীল দেওয়া আছে, ঠিক আছে। তো সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান দেখবো আমরা। তো চলো আমরা হচ্ছে প্রথমে যে শূন্যস্থানটা দেওয়া আছে এটা হচ্ছে পূরণ করে ফেলি। কৃষি যন্ত্রপাতি ডেশ প্রকার, উত্তরগুলো দেখি আমরা। প্রথমটা হচ্ছে কি দুই প্রকার, কৃষি যন্ত্রপাতি ডেশ প্রকার, কয় প্রকার? দুই প্রকার। পাওয়ার টিলার দ্বারা ডেশ ও ডেশ জমি চাষ করা হয় দ্রুত, এটা লিখবা হচ্ছে দ্রুত ও গভীরভাবে, গভীরভাবে চাষ করা হয়, এখানে এখানে লিখবা গভীরভাবে। তিন নম্বর লিখবা পলু ডেশ ধরার একটি প্রাচীন পদ্ধতি, মাছ ধরার, এখানে লিখবা মাছ। আচ্ছা, আমাদের শূন্যস্থান পূরণ শেষ। তো এরপরে বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ, উত্তর লিখে জাস্ট এক নাম্বার সাথে কোনটা মিলবে এটা শুধু লিখে দিবে। আমরা দেখাচ্ছি উত্তরটা। প্রথমটা লিখবা এক নাম্বারটা লাঙল, লাঙল জমি চাষ করে, লাঙল জমি চাষ করে, এটা হবে। আগাছা নিড়ানি, আগাছার সাথে কি হবে যে নিড়ানি। প্যাটেল থ্রেসাল মারাই যন্ত্র, প্যাটেল থ্রেসার কি মারাই যন্ত্র। মাছ জাল, মাছের সাথে জাল যায়, জাল। মাটির হাড়ি ডিম সংরক্ষণ, মাটির হাড়ি ডিম সংরক্ষণ, ঠিক আছে। এটা হচ্ছে মিল করে লিখে ফেলবা। আচ্ছা, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে তিনটা, দেখো কৃষি প্রযুক্তি কাকে বলে, আমরা উত্তরটা দেখি। কৃষি কাজ করার জন্য যেসব ধারণা পদ্ধতি, যন্ত্র বা জিনিসপত্র ব্যবহার করা হয় সেগুলোই হচ্ছে কৃষি প্রযুক্তি। আচ্ছা, দুই নম্বরটা পাঁচটি কৃষি যন্ত্রপাতির নাম লেখো। আচ্ছা, উত্তরটা আমরা দেখি। পাঁচটি কৃষি যন্ত্রপাতির নাম, এক নাম্বার লাগবা আচ্ছা মোল্ট বোল্ট লাঙল, আচ্ছা knapsack sprayer, paddle thresher, power tiller এবং সেন্ট্রিফিউগাল পাম্প। আচ্ছা, তারপরে দেখো তিন নাম্বারটা লাঙল ব্যবহারের সুবিধা লেখো। লাঙল ব্যবহারের সুবিধা, লাঙল ব্যবহারের সুবিধা নিচে দেওয়া হলো। লাঙল সহজলভ্য ও দেশীয় উপাদান দ্বারা তৈরি, লাঙল তৈরি করা পরিচালনা সহজ, লাঙল ওজনে হালকা বলে বহন করা সহজ। আচ্ছা, এরপরে বর্ণনামূলক প্রশ্ন দেখো, জমি চাষের জন্য লাঙলের যে ধারাবাহিক পরিবর্তন এসেছে তা বর্ণনা করো। এক নাম্বারটা তুমি লিখবা যে লাঙল দেশি লাঙল হিসেবে অধিক পরিচিত। তো একটি কাঠকে বাঁকা করে কাঠের আগায় লোহার একটি ফলক বা ফাল লাগানো হয়। এই এই ফলকের সাহায্যে লাঙল মাটি চিরে জমি আর কি চষে এবং চাষে। তো লাঙলের উপর অংশকে বলা হয় হাতল। এই হাতল চেপে ধরেই কৃষকেরা জমিতে লাঙল চাষ চালন করে। আর এগুলো যারা জানো তারা তো নিজেরা নিজের ভাষায় লিখতে পারবা, সমস্যা নাই। দুই নম্বরে আচ্ছা, খাঁচায় মাছ চাষ একটি কৃষি প্রযুক্তি, এটা ব্যাখ্যা করতে বলছে।
তো খাঁচায় মাছ চাষ করা যায় সেই ব্যাপারে বলছে আর কি। তুমি লিখবা যে দেশের জনসংখ্যা বাড়ার কারণে মাছের চাহিদা পূরণের মৎস্য বিশেষজ্ঞ মূল্যবান পরামর্শ দিয়ে থাকেন। তো তাদের অনেক পরামর্শের মধ্যে খাঁচায় মাছের চাষ একটি। তো বাংলাদেশের খাঁচায় মাছ চাষ মৎস্য বিশেষজ্ঞদের একটি অনুমোদিত প্রযুক্তি। যেসব এলাকায় নদী, নালা, হাওর, খাল, বিল আছে কিন্তু পুকুর নেই, সেসব এলাকায় কৃষকরা খাঁচায় মাছ চাষ করতে পারেন। নদীতে বা বিলে বা যে কোনো উন্মুক্ত জলাশয়ে খাঁচার মাধ্যমে পুকুরে আকার বানিয়ে ভূমিহীন অথবা সচ্ছল কৃষকরা যারা নদীর তীরে, হাওর, বিল বা উপকূলীয় অঞ্চলে বাস করেন তারা খাঁচায় মাছের সুযোগ গ্রহণ করেন। ঠিক আছে, এই পর্যন্ত লিখবা, আর লেখার দরকার নেই। তিন নাম্বার, খাঁচা ঘাস সংরক্ষণের পদ্ধতি বর্ণনা করো। তো তুমি লিখবা খাঁচায় ঘাস সংরক্ষণের পদ্ধতি নিচে বর্ণনা করা হলো। এক নাম্বার লিখবা কাঁচা ঘাস সংরক্ষণের জন্য প্রথমেই শুকনো উঁচু জায়গা নির্ধারণ করতে হবে। দুই, নির্ধারিত স্থানে সাত দশমিক ছয় মিটার গভীর, সাত দশমিক ছয় মিটার প্রস্থ এবং পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি গর্ত তৈরি করতে হবে। একশো ঘন সেন্টিমিটার মাটির গর্তে প্রায় তিন টন কাঁচা ঘাস সংরক্ষণ করা যায়। তো কাঁচা ঘাসের শতকরা তিন থেকে চার ভাগ চিটা গুড় মেপে একটি চার ইঞ্চি নিতে হয়। পাঁচ নাম্বার দিবা যে এরপর চিটা গুঁড়োর সাথে সমপরিমাণ পানি মিশাতে হয়। এই পাঁচটা পয়েন্ট দিলে আমার মনে হয় আনসারটি হয়ে যাবে, এত বেশি ধরার দরকার নেই। এরপরে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, দেখো কোনটি ফসল মাড়াই যন্ত্র, মানে ফসল যে আমরা তুলি মাড়াই করতে হয় তাই না, এখানে আসলে কোনটি হবে আমাদের ফসল মারার ই যন্ত্র, সেটা হচ্ছে যে পেটেল থ্রেসার, এই যে ঘ নাম্বারটা। তারপরে ভালো বীজ গজানোর হার কমপক্ষে শতকরা কত ভাগ? আশি ভাগ। একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে বলছে মমতাজ মিয়া তার দুগ্ধ খামারের সবুজ ঘাসের অভাব মেটানোর জন্য পানি সম্পদ কর্মকর্তার কাছে পরামর্শ চাই চাইলে সে প্রস্তুত করে রাখলেন। মমতাজ মিয়া কোন ঋতুতে সাইলেজ প্রস্তুত করে রাখলেন? এটা হচ্ছে বর্ষা বর্ষাকাল তাই না, এই যে বর্ষাকাল হবে, হ্যাঁ। আর সাইলেজ প্রস্তুতের ফলে মমতাজ মিয়ার খামারে কি হবে? এখানে এক এবং দুই হবে, এক এবং দুই, এই যে ক নাম্বার আনসার হবে। আর পাঁচ নাম্বারটা পাঁচ নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে কি বলছে, ফসলের পোকামাকড় দমনের জন্য ব্যবহৃত কৃষি উপকরণ কোনটি? ন্যাপস্যাক স্ফিয়ার, এই যে গ নাম্বারটা। এখন সৃজনশীল প্রশ্নটা দেখো, কাশিমপুর গ্রাম একটি আধুনিক কৃষি প্রযুক্তি নির্ভর গ্রাম। তো এখানকার কৃষকরা কৃষিকাজে যন্ত্র নির্ভর এবং তাদের ফসলের ফলন পার্শ্ববর্তী গ্রামগুলোর তুলনায় অনেক বেশি। কৃষি কর্মকর্তা রাসেল সাহেব পার্শ্ববর্তী হরিপুর গ্রামের কৃষকদের কাশিমপুর গ্রামের মতো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের জন্য উদ্যত করেন। তিনি হরিপুর কৃষকদের উঠান বৈঠকের মাধ্যমে পরামর্শ প্রদান করেন এবং কাশিমপুর গ্রামের কৃষকদের কার্যক্রম অর্থাৎ সরজমিনে দেখতে গিয়ে দেখাতে নিয়ে যান। এখানে ক নাম্বার বলছে কৃষি প্রযুক্তি কাকে বলে?
কৃষিকাজে ব্যবহার করার জন্য যেসব ধারণা, পদ্ধতি, যন্ত্র, জিনিসপাতি ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে কৃষি প্রযুক্তি। খ নাম্বার, আধুনিক প্রযুক্তি কৃষিক্ষেত্রে সময়ের অপচয় রোধ করে, ব্যাখ্যা করো। আধুনিক প্রযুক্তি কৃষিক্ষেত্রের কার্যক্রমকে সহজতর করে তুলেছে। যেমন আগে জমি চাষে বেশি সময় লাঙ্গল ব্যবহার করা হতো, যাতে সময় শ্রম দুইটাই বেশি লাগতো, কিন্তু বর্তমানে জমি চাষে ব্যবহার হচ্ছে ট্রাক্টর, যার মাধ্যমে অল্প সময়ের মধ্যে অনেক কৃষি জমি চাষ করা হচ্ছে। এই পর্যন্ত দিবা। খ নাম্বার এতটুকু লিখলেই হবে। গ নাম্বার, কাশিমপুর গ্রামের কৃষকদের বেশি ফলন লাভের কারণ ব্যাখ্যা করো। তুমি লিখবা যেন কাশিমপুর গ্রাম একটি আধুনিক কৃষি প্রযুক্তি নির্ভর গ্রাম। এর মানে গ্রামের কৃষকরা তাদের কৃষিকাজে প্রতিটি ধাপে আধুনিক কলাকৌশল ব্যবহার করে চাষাবাদ করে থাকেন। যেমন জমিতে সময় মতো সার প্রয়োগ, জমিতে জমি চাষের ট্রাক্টর ব্যবহার, উন্নত জাতের বীজ ব্যবহার, ফসল কাটা, মাড়াই, ঝাড়াই যন্ত্র ব্যবহার ইত্যাদি। তো কৃষিকাজে আধুনিক এসব প্রযুক্তি ব্যবহারের ফলে গ্রামের কৃষকরা ফসল চাষের প্রতিটি ক্ষেত্রে তিনি প্রতিটি অর্থাৎ নিয়মাবলী যথাযথভাবে অনুসরণ করতে সক্ষম হচ্ছেন। এই পর্যন্ত লিখবা শেষ। হরিপুর গ্রামের কৃষকদের জন্য রাসেল সাহেবের উদ্যোগটি মূল্যায়ন করো। রাসেল সাহেব একজন কৃষি কর্মকর্তা। তিনি লক্ষ্য করেছেন হরিপুর গ্রামের কৃষকরা কৃষিকাজে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেন না, এ কারণে তারা ফসলের ফলনও আশানুরূপ পান না। পক্ষান্তরে কাশিমপুর গ্রামের কৃষকরা কৃষিকাজে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সর্বোচ্চ ফলন লাভে সক্ষম হচ্ছে। স্থানীয় কৃষি কর্মকর্তা হিসেবে রাসেল সাহেব হরিপুর গ্রামের কৃষকদের জন্য উঠান বৈঠকের আয়োজন করেন এবং তাদের আধুনিক কৃষি প্রযুক্তি সুবিধা সম্পর্কে অবহিত করেন। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষিকাজ সহজ হয়ে উঠবে এবং এবং প্রত্যাশা মাফিক ফলন পাওয়া যাবে। এই বিষয়গুলো হাতে কলমে দেখানোর জন্য তিনি হরিপুর গ্রামের কৃষকদের নিয়ে কাশিমপুর গ্রামে যান এবং সরজমিনে আধুনিক প্রযুক্তি কার্যক্রম দেখান। শেষ। এরপরে সাতাশ নম্বর পৃষ্ঠা। তো দেখো এখানে একটা সৃজনশীল দেওয়া আছে সাতাশ নম্বর পৃষ্ঠায়। তো এখানে বলছে আমাদেরকে যে সচেতন কৃষক রফিক সাহেব ফসল উৎপাদনের জন্য সময় সবসময় ভালো গুণমান বাছাইকৃত বীজ ব্যবহার করেন। এবছর গম চাষের জন্য তিনি কিছু বীজ ক্রয় করেন। বীজগুলো থেকে একশো গ্রাম বীজ নিয়েই বাছাই করে তিনি নিম্নের বস্তুগুলো পান। কি কি? উন্নত জাতের বীজ পাঁচ গ্রাম, ভাঙা পোকা খাওয়ার বীজ ছয় গ্রাম, অপুষ্ট বীজ তিন গ্রাম এবং আগাছার বীজ এক গ্রাম এবং জড় পদার্থ হচ্ছে এক গ্রাম। ক নাম্বার, ভালো বীজের রং কেমন হবে? ভালো বীজের রং স্বাভাবিক হবে, স্বাভাবিক, ঠিক আছে। খ নাম্বারটা কি বলছে? বিভিন্ন বস্তুর মিশ্রণে উন্নত জাতের বীজকে নির্গমন করে দেয়, ব্যাখ্যা করো। উন্নত জাতের বীজ বলতে এমন বীজকে বোঝায় যা সকল ধরনের দোষ ও মিশ্রণ মুক্ত, পরিষ্কার, পুষ্ট এবং স্বাভাবিক আকার হয়ে থাকে। উন্নত জাতের বীজ যদি সামান্য পরিমাণেও অন্য কিছু মিশ্রণ থাকে তবে সে বীজকে আর উন্নত জাতের বীজ বলা যাবে না। এই মিশ্রণে উন্নত জাতের বীজের গুণকে নির্গমন করে দেয়। এই বীজ দিয়ে আর ভালো ফসল উৎপাদন করা সম্ভব নয়।
রফিক সাহেব কর্তৃক বাছাইকৃত বীজের শতকরা হার বের করো, একটা অঙ্ক দিয়েছে আর কি। তো বাছাইকৃত বীজের শতকরা হার মোট বীজ মাইনাস হচ্ছে অপসারিত বস্তু, নিচে লিখবা মোট বীজ গুণ হচ্ছে একশো। রকিব রকিব সাহেবের বাছাই করার জন্য মোট একশো গ্রাম বীজ নেন, যা বাছাই করে নিচে তিনি এত এত পান, যেটা আমরা উদ্দীপকে পেয়েছিলাম। সবগুলো যদি আমরা যোগ করি তাহলে ষোলো গ্রাম, তাহলে একশো থেকে ষোলো হচ্ছে বিয়োগ করে দিবা, নিচে একশো গুণ হচ্ছে একশো, তাহলে উপরে থাকবে চুরাশি, নিচে আমাদের একশো। এটাকে যদি আমরা কাটাছিড়া করি এই শূন্য শূন্য কাট দিই তাহলে আমাদের চুরাশি পার্সেন্ট হয়, ঠিক আছে, উত্তর চুরাশি পার্সেন্ট। অধিক ফসল উৎপাদনে রফিক সাহেবের কাজটি মূল্যায়ন করো। অধিক ফসল উৎপাদনের জন্য অর্থাৎ উন্নত মানের ভালো বীজ একটি গুরুত্বপূর্ণ শর্ত। কৃষি বিজ্ঞানের মতে কেবলমাত্র উন্নত মানের ভালো অর্থাৎ ভালো বীজ ব্যবহার করে ফসল উৎপাদনের শতকরা পনেরো থেকে বিশ ভাগ বাড়ানো সম্ভব। পক্ষান্তরে বীজ যদি ভালো না হয় তাহলে তবে ফসল উৎপাদন অনেক কম হয়, যেটুকু উৎপাদন হবে তাও মানসম্পন্ন হবে না। ফসল উৎপাদনে ভালো গুণসম্পন্ন বীজের ভূমিকা সম্পর্কে রফিক সাহেব জানতেন, তাই তিনি ফসল চাষের জন্য বীজ ক্রয় করে বীজগুলো বাছাই করে দিতেন। এতে করে বাজার থেকে কেনা উন্নত মানের বীজগুলো আরও অর্থাৎ গুণসম্পন্ন হয়ে উঠত। শেষ, এই পর্যন্ত দিলে হবে। এই ছিল আজকের ক্লাস। পরবর্তী আমরা তৃতীয় অধ্যায় থেকে দেখবো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।